আজকের এই দিনে পৃথিবীতে আগমন করেন সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির জন্মের খুশিতে দাদা আব্দুল মুত্তালিব যা করেছিলেন, মক্কায় সংঘটিত আমুল ফিল বা হাতি বাহিনীর ঘটনার বছর জন্মগ্রহণ করেন নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমুল ফিল বলা হয় আব্রাহা বাহিনীর কাবা ধ্বংসের ব্যর্থ অভিযানের বছরকে। এই বছরের সোমবারে জন্মগ্রহণ করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার জন্ম সোমবারে হলেও জন্মের তারিখ নিয়ে ঐতিহাসিকদের মাঝে মতপার্থক্য রয়েছে। তবে কেউ কেউ রবিউল আউয়াল মাসের 12 তারিখে তার জন্মের তারিখ বলে নির্ধারণ করেছেন। এই দিনটি বিশ্ববাসীর মাঝে নবীজী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন বলে ব্যাপক সমাদৃত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম সম্পর্কে বিখ্যাত সাহাবী হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর কসম, আমি তখন 7-8 বছরের বালক। বয়স কম হলেও আমি তখন বেশ শক্তিশালী ও লম্বা হয়ে উঠেছি। যা শুনতাম তা বোঝার ক্ষমতা আমার হয়েছে। হঠাৎ শুনতে পেলাম জৈনিক ইহুদি ইয়াসরিবের এক দুর্গের ওপর আরোহণ করে উচ্চস্বরে ইহুদিদের ডাক দিল। তারা সমবেত হওয়ার পর সে বলল, আজ রাতে আহমদের জন্ম নক্ষত্রটা উদিত হয়েছে। ইবনে ইসহাক বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হলেন, তখন তার মা আমিনা তার দাদা আব্দুল মুত্তালিবের কাছে খবর পাঠালেন যে আপনার একজন নাতি জন্মগ্রহণ করেছে, তাকে দেখে যান। আব্দুল মুত্তালিব এসে নিজের নাতিকে দেখলেন। ওই সময় মা আমিনা তার গর্ভকালীন সময়ে দেখা স্বপ্ন, নবজাতক সম্পর্কে তাকে যা বলা হয়েছে এবং যে নাম রাখতে বলা হয়েছে তা জানালেন। সব শুনে আব্দুল মুত্তালিব নাতিকে কোলে তুলে নিলেন এবং তাকে নিয়ে কাবা শরীফে প্রবেশ করলেন। এ সময় উপস্থিত সবার মাঝে তিনি নাতির স্বপ্নের খুশি প্রকাশ করলেন এবং ইতিম নাতিকে আল্লাহর হেফাজতে ন্যস্ত করার ঘোষণা দিয়ে বললেন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাকে এই পবিত্র শিশুটি দান করেছেন। এই শিশু দোলনায় অবস্থানকারী সকল শিশুর সর্দার। তাকে এই পবিত্র ঘরের আশ্রয়ে ন্যস্ত করছি। সকল হিংসুক ও শত্রুর আক্রোশ থেকে তার নিরাপত্তা কামনা করছি। প্রিয় বন্ধুরা, যারা জানতে পারলেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।